আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাইমু সিলেটের সুনামগঞ্জ বাসস্ট্যান্ড, যেখান থেকে আপনি টাঙ্গুয়ার হাওর অথবা শিমুলতলা সুনামগঞ্জ যেভাবে যাবেন। এই হলো সুনামগঞ্জের রাস্তা, এই রাস্তায় সুনামগঞ্জ যাওয়া লাগে। এর বাদে এই হইল ডান দিকে হইল সুনামগঞ্জ বাসস্ট্যান্ড, আর এখানে অনেক গাড়ি। চলেন স্ট্যান্ডের ভিতরে দিয়ে ঢুকি। এখন স্ট্যান্ডের ভিতর দিয়ে ঢুকলাম। এখানে অনেক জাম, অনেক গাড়ি। এইটা হইল টিকিট কাটার জন্য কাউন্টার। আপনি এখান থেকে টিকিট কাটতে হইব ওই কাউন্টার থেকে সুনামগঞ্জ যেতে হইলে। চলেন আরো ভিতরে যাই, দেখি এর ভিতরে আর কিতা কিতা আছে। ও কাউন্টার ভিতরে আরো অনেক গাড়ি, যেগুলো এখন স্টপ, আপাতত স্টপ আছে। যখন তারা সিরিয়াল আইব তখন এই গাড়িগুলা তারা লাইনও খাড়া হইব। এখন এগুলা আপাতত এখানে অফ অবস্থায় আছে, বন্ধ। তারা শিডিউল আইলে অটোমেটিকলি সামনে গিয়ে খাড়া হইব। এখানে প্রচুর গাড়ি দেখা যায়। আজকে অনেক রৌদ্র, তাহলে মানুষও কম, তাপমাত্রা খুব বেশি হাই আজকে। একবারে ভিতরে মনে হয় গাছপালা আছে, একটা মসজিদও আছে লাগে। হয়, এখানেও একটা গাছপালা, মসজিদ, পুকুর ওইরকম মনে হচ্ছে। যাইতে থাকি, দেখি কিতা অবস্থা। এখানে ভিতরে একটা মসজিদ আছে, আর এই মসজিদ হলো স্ট্যান্ডও লাগে। স্ট্যান্ডের মানুষের নামাজ পড়তে হইলে এই মসজিদে নামাজ পড়েন। এখানে দুইটা পুকুর আছে, পুকুর থেকে গাড়ি উড়িয়ে ধোয়ার লাগে বা কেউ গোসল উসল করার লাগে, গোসল করার লাগে। এখানে খুব সুন্দর দুইটা পুকুর। ওগুলো মসজিদ, নামাজ চলে এখন জোর।
পুকুর, এই হলো মসজিদ, এই হলো মসজিদের পুকুর, পুকুরের ঘাট, ঘাটও ধরছে।
Thank you for watching this video. If you enjoyed it, please hit the like button and the bell notification icon.